1.5 পেয়ে যাবেন 1900 টাকা পার কয়েল।
75% থেকে 80% পর্যন্ত দিচ্ছি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে আপনারা 70 থেকে 80 পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ, পার্সেন্ট
এটা ধরেন 100 টাকা দাম হলে দাম হবে 20 টাকা, এরকম নিতে পারবেন।
দাম হবে 20 টাকা, 25 টাকা,
আচ্ছা আচ্ছা, SQ 2.0 পেয়ে যাবেন 2400 টাকা পার কয়েল।
2400 টাকা। বর্তমানে আপডেট নতুন মাল, মানে সবচেয়ে সাড়া জাগানো মাল হচ্ছে বর্তমানে আকিজ।
নতুন মাল আছে আকিজ 1.3, 1.3 পেয়ে যাবেন 1700 টাকা পার কয়েল।
1.3 পাচ্ছেন 1700 টাকায়, 1700 টাকায়
থেকে শুরু করে নিচ পর্যন্ত সব সুপারস্টার।
সব সুপারস্টার এই বোর্ডটা।
আচ্ছা আচ্ছা,
সুপারস্টারের সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 0.5 আছে আমাদের 3000 টাকা,
2.5 পেয়ে যাবেন 3000 টাকা।
3000 টাকা।
এই হ্যাঁ,
একটা সুইচ যদি নষ্ট হয় আপনার, এই পুরো বোর্ডটাই আপনি নতুন করে আরেকটা পাবেন। জিএফসি 50%, 50%, অন্যান্যগুলোতে 55%, 60% আছে অরিজিনাল প্রাইস লিস্ট থেকে।
50% ডিসকাউন্ট। অরিজিনাল প্রাইস লিস্ট থেকে দিবেন ভাই। এটা রক্তের স্পর্শ লাগলে পড়ে যাবে।
রক্তের স্পর্শ লাগলেই পড়ে যাবে। এই মিটারটা পাবেন আপনি আমার কাছে 450 টাকায়।
বলেন, এটা বাইরে কিনতে গেলে কত লাগতে পারে?
বাইরে কিনতে গেলে 700 থেকে 800 টাকা লাগবে।
আপনার কাছে এভাবে প্রত্যেকটাই কই পাবেন। আজকে পুরো ভিডিওতে কথা হলো রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। রাকিব ভাইয়ের প্রতিষ্ঠান ঢাকা নবাবপুরের ভিতরে দেখেন সর্ববৃহৎ প্রতিষ্ঠান ভাই। ঠিকানা বলে দেন তো ভাই, আপনার এই প্রতিষ্ঠান আসার সহজ ঠিকানা বলে দেন।
আমাদের পরিচিত ঠিকানা হচ্ছে সবচেয়ে সহজ, গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 1 নম্বর গেট, ঢাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান নবাবপুর 1 নম্বর গেট, মনে রাখবেন 1 নম্বর গেট।
আমরা মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নামলেই দেখতে পাবেন। জি,
এই যে 1 নম্বর গেট, এদিকে তাকাবেন পেয়ে যাবেন সততা ইলেকট্রিক।
1 নম্বর গেট, সততা ইলেকট্রিক।
আপনি এখান থেকে তাকাবেন বড় একটা গ্যাং সুইচের সবচেয়ে বড় ডিসপ্লে, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে পেয়ে যাবেন ভাই।
জি আসেন
ভাই রাকিব ভাই, মানে যত আধুনিক গ্যাং সুইচ রয়েছে সবই কি আপনার দোকানে রয়েছে ভাই?
ভাই। জি ইনশাল্লাহ বাংলাদেশের 95% গ্যাং সুইচের স্যাম্পল আমার এখানে রয়েছে এবং মাল যে কোনোটা আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এখানে এবং সিরিজ আকারে দেওয়া রয়েছে, মনে করেন।
সিরিজ আকারে সকেট কেমন হবে, ফ্যান ডিমার কেমন হবে, 2 গ্যাং কেমন হবে, 4 গ্যাং কেমন হবে, প্রত্যেকটা ব্র্যান্ডের
হ্যাঁ হ্যাঁ, ফোর গ্যাং কেমন হবে প্রত্যেকটা দেখেন। আপনারা যারা নিতে বাড়ির তুলনায়
ইনশাল্লাহ। বাইরে যদি বিল হয় 1 লাখ টাকা, ইনশাল্লাহ আমার এখানে 60 থেকে 65 হাজার টাকার মধ্যে আমি সেটা ইনশাল্লাহ মাল দিতে পারবো, পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আমরা আইডিয়া শেয়ার করব। প্রথমে আমরা দেখিয়ে দিই গ্যাং সুইচ রয়েছে, দেখাবো। যারা ঘর ওয়ারিং করবে, বিজলি বিআরবি তার দিয়ে ঘর ওয়ারিং করতে চায়, আপনার কাছে দেখতে পাচ্ছি বিআরবি তার রয়েছে।
জি, বিআরবি তার রয়েছে আমাদের কাছে।
কত পার্সেন্ট ডিসকাউন্টে ভাই?
বিআরবি তার হচ্ছে আপনার 12% ডিসকাউন্ট।
12% ডিসকাউন্টে আপনারা বিআরবি তার পেয়ে যাবেন। বিজলি তার কয় পার্সেন্ট ডিসকাউন্ট ভাই?
বিজলি তার আছে এখানে আমার পিছনে, বিজলি তার আপনারা 18% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সব বিজলি।
বিজলি তার পেয়ে যাবেন 18% ডিসকাউন্টে। এবং বাংলাদেশের জাতীয় তার আর আর তার না ভাই, এই আর আর তার কত পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন?
আর আর তার হচ্ছে আপনার 23%।
23% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমি দেখতে পাচ্ছি অনেক কাস্টমার, আমি তো এখানে বসেছিলাম, তারা ব্র্যান্ডের তার কেনার জন্য আসেন অফ করে, কিন্তু দাম বেশি হওয়ার কারণে চলে যায়।
জি, অনেকে চলে যায়।
আপনাদের তার নিচ্ছে ভাই, আপনাদের তার নেওয়ার কারণ কি বলেন তো ভাই?
আমাদের তার নেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের হচ্ছে একটা ব্র্যান্ডের মালে যা যা থাকে আমাদের মালে তাই তাই আছে, কিন্তু আমাদের প্রাইসটা কম,
দাম নাই, সরি নাম নাই দাম নাই।
নাম নাই দাম কম।
যেমন এই একটা ব্যান্ড যদি নতুন ব্যান্ড যেহেতু আপনাদের, এটা যদি টিভিতে প্রচার করতেন, বিলবোর্ড লাগাতেন, এসআর তৈরি করতেন, বিভিন্ন কর্মচারী কাজ করলে সেক্ষেত্রে এই যে খরচটা, সে খরচটা এই তারের পর গিয়ে আসতো।
কেআরবি। জি জি, প্রভাব ফেলতো এর দামের উপরে।
আমরা কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমরা দেখাবো যে একটা তারের স্বচ্ছতা প্রমাণ করার জন্য কি কি লাগে।
জি,
আগে প্রথমে এটা দেখতে চাই যে আপনার তারটা আসলে ভালো কিনা,
একটা তার আপনার দেখতে হবে, মেইন জিনিস হচ্ছে তামা কিনা।
তামা কিনা। ইয়েস,
তামাটা যাচাই করার জন্য আপনার ইনসুলেশনটা আপনার ছিলে এরপর উপরে এভাবে ঘষা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এভাবে আজীবন ঘষবেন, কিচ্ছু হবে না, আরো চকচক করবে।
হুম হুম হুম।
এর মানে হচ্ছে অ্যালুমিনিয়াম হয়তো সাদা হয়ে যেত, উপর কালারটা উঠে যাইত।
এটা যদি অ্যালুমিনিয়াম হইতো সাদা হয়ে যাইতো। আচ্ছা আচ্ছা, এক এটা ধরেন, হ্যাঁ,
এবং এটা যে ফায়ার প্রুফ সেটা আমি আপনাকে এখনই প্রমাণ করে দিচ্ছি, আগুন ধরিয়ে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে আগুন লাগ, এখানে যখন ধরবেন আগুনটা ধরবে না, ফায়ার প্রুফ লক্ষণ।
আগুনটা ধরবে না।
আচ্ছা আচ্ছা,
দেখুন আগুনটা ধরতেছে না, আমি আগুনটা বন্ধ করে দিব। আগুন
আর যদি ফায়ার প্রুফ না হয় তো পুরা তার পলিথিনের মতন
পুরোটা ধরেন আমি যদি এখানে আগুন লাগিয়ে দিতাম পুরোটা আস্তে আস্তে পুড়ে যেত।
পুড়ে যাইতো।
একটা
সুতরাং অরিজিনাল তামার তার অরিজিনাল ফায়ার প্রুফ এবং গজ কি 100 গজ হবে ভাই?
ফায়ার প্রুফ পাকা 100 গজ, এক গজে যদি কম পান টাকা ফেরত,
এবং গ্যাস কেমন হয় বলেন তো ভাই?
একদম পাকা গ্যাস। যেমন বিআরবি যে 10, আমাদের 10, সেম To same.
সেম হবে। আর দামে পার্থক্য কেমন বলেন?
দামের পার্থক্য আমাদের 1.0 হচ্ছে 1300 টাকা,
1.0, এটা ব্র্যান্ডের মিনিমাম ডবল লাগবে।
2600 টাকা লাগবে আপনার।
আপনার কাছে 1300 টাকা 1.0।
1.0 পাচ্ছেন 1300 টাকা, 1.3 পাচ্ছেন 1700 টাকায়, 1700 টাকায়।
আচ্ছা, 1.3, 1.3 পেয়ে যাবেন 1700 টাকা পার কয়েল।
1.5 পাবেন আপনার 1900 টাকায়,
1.5 পেয়ে যাবেন 1900 টাকা পার কয়েল।
2.0 পাবেন আপনার 2400 টাকা,
2.0 পেয়ে যাবেন 2400 টাকা পার কয়েল।
2400 টাকা।
2.0 তার দিয়ে কি কি কাজ করা যায় ভাই?
2.0 তার দিয়ে হচ্ছে আপনার একটা বাসার মেইন লাইন, যেমন হচ্ছে এসি সকেট, আপনার গিজার সকেট, গিজারের লাইন, এবং হচ্ছে ফ্রিজের লাইন।
হুম হুম, ফ্রিজ লাইন নিতে পারবে।
ফ্রিজের লাইন তো আপনার 1.3 দিয়েও নেওয়া যায়, সেক্ষেত্রে এটা দিয়ে নিলে একটু ভালো।
আচ্ছা আচ্ছা, 2.0 2400 টাকা ভাই।
2.0 2400 টাকা, 2.5 আছে আমাদের 3000 টাকা,
2.5 ভাই, 2.5 পেয়ে যাবেন 3000 টাকা।
3000 টাকা। এরপর এভাবে আমাদের 3RM, 4RM, 4.5 RM, 10 RM পর্যন্ত আমাদের ডোমেস্টিক যত সাইজ আছে আমাদের সবগুলা প্রাইস পেয়ে যাবেন।
এভাবে কিন্তু 3RM এগুলো রেট জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করেন ভাই, কারণ প্রত্যেকটা রেট ওরকম বলা যাচ্ছে না।
জি,
তো বেশিরভাগ 1.3 থেকে বা 2.5 পর্যন্ত তারগুলো বেশি লাগে, বেশি চলে, বেশি লাগে।
বেশি চলে, বেশি চলে ঘর ওয়ারিং এর ক্ষেত্রে এগুলোই বেশি প্রযোজ্য।
আপনারা ভাইকে ফোন দিবেন, ঘরে বসেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
ভাই তার তো দেখালেন, আপনি বললেন তারে কম পাচ্ছি, গ্যাং সুইচে কত পার্সেন্ট কেমন কম পাবে বলেন তো ভাই?
জি, গ্যাং সুইচে আপনার এই যে সুপারস্টার, এখানে রয়েছে সুপারস্টার, সকল আপডেট লেটেস্ট মালগুলি
মানে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত সব সুপারস্টার।
সব সুপারস্টার। এই বোর্ডটা সুপারস্টারের সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে যারা সুপারস্টার আছেন এই বোর্ডটা শুধু সুপারস্টার, আর এই বোর্ডটা ইএস রয়েছে, কেজিএল রয়েছে, আকিজ
জি, এই বোর্ডটা আপনার ইএস রয়েছে, কেজিএল রয়েছে, আকিজ রয়েছে। আকিজের সবচেয়ে বর্তমানে আপডেট নতুন মাল, মানে সবচেয়ে সাড়া জাগানো মাল হচ্ছে বর্তমানে আকিজ।
বর্তমান কিন্তু নতুন মাল
আকিজের মালটা খুবই ভালো করছে, প্লাস হচ্ছে আপনার কাস্টমার চাইছে।
আকিজ, ওকে। হুম হুম। ওকে, এটা ছিল জিএফসি।
জিএফসি, জিএফসি এগুলো সবগুলো জিএফসি।
জিএফসি দেখেন, আপনার যে যে কালার পছন্দ হয়, দাম তো সেম।
জি, আপনার যেটা ইচ্ছা, দাম সেম দাম, কালার ভিন্ন।
এগুলো কিন্তু পুরো সিরিজ পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে কি ভাই?
এ পাশে রয়েছে ওয়ালটন রয়েছে, স্পার্কেল রয়েছে, এসিআই কোম্পানির সুপারস্টার রয়েছে, রিবুক ব্র্যান্ড রয়েছে, এনার্জি, আকিজ, ডোসেন ব্র্যান্ড, সেই সুনামধন্য ডোসেন ব্র্যান্ড।
ওয়ালটন। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আর এগুলো সানপ্লাস।
এগুলো সানপ্লাস, সানপ্লাস রয়েছে, এসকিউ রয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, যেহেতু এই ব্যান্ডটা ভাই যেটা বললেন আপনার নিজস্ব প্রোডাক্ট, এই ব্যান্ডটা কেউ যদি ঘরে লাগায়, যেহেতু আপনারা এখানে লাগাইছেন, আমি কি 10 বছর চালাতে পারবো মিনিমাম?
জি জি জি, আমার এটার মধ্যে আপনার অফিসিয়ালি 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনি,
12 বছরের অফিসিয়াল গ্যারান্টি ভাই।
গ্যারান্টি।
এই হ্যাঁ,
একটা সুইচ যদি নষ্ট হয় আপনার, এই পুরো বোর্ডটাই আপনি নতুন করে আরেকটা পাবেন, জাস্ট আপনি খুলে আমার কাছে নিয়ে আসবেন।
বাহ চমৎকার। এটা কেমন দাম হতে পারে বলেন তো ভাই?
এটাতে আমরা 75% থেকে 80% পর্যন্ত দিচ্ছি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে আপনারা 70 থেকে 80 পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ, পার্সেন্ট
এটা ধরেন 100 টাকা দাম হলে দাম হবে 20 টাকা, এরকম নিতে পারবেন।
দাম হবে 20 টাকা 25 টাকা
আচ্ছা আচ্ছা, এসকিউ ব্যান্ড নিতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্ট দেয়।
এসকিউ ব্র্যান্ড। এবং বিভিন্ন যেগুলো 40, 45, 60% পর্যন্ত বিভিন্ন গ্যাং সুইচে রয়েছে আমাদের।
দেন ফার্স্ট ওয়ান রয়েছে।
ফার্স্ট ওয়ান রয়েছে আপনার সুপ্রিম রয়েছে, এই যে এখানে নিমো রয়েছে, নিমো, ল্যাক্সপো, ডিবিএল সিরামিক্সের ল্যাক্সপো, জিএফসি, পাকিস্তানি, ক্লিক, আরএফএল ব্র্যান্ডের সানপ্লাস, এই যে এবং বাহিরেও দেওয়া আছে অনেকগুলো বোর্ড দেখেন।
হুম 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 হুম। এগুলো তো কিন্তু গ্লাসের মাল। হুম। আচ্ছা আচ্ছা, আসলে গ্যাং সুইচের এত শুধু ডিসপ্লে করা, আমার তো 2-3 লাখ টাকা মনে ডিসপ্লেতে আছে,
জি জি, আমাদের 5 লাখ টাকার মতো খালি স্যাম্পলই দেওয়া আছে। জি, এই যে এই পাশেও আছে আমার
ডিসপ্লেতে রয়েছে। ওকে, যারা এই দেখো সততা ইলেকট্রিকের দোকান। আমার কথা হচ্ছে ভাই, যেহেতু 1 নম্বর গেট, আপনাকে ভিতরে যেতে এই দোকান রেখে যেতে হবে। এখান থেকে আপাতত আইডিয়া নিয়ে আপনি ভিতরে যান, ভিতরে গিয়ে
ইনশাল্লাহ। জি, আপনি এখানে আসেন, আইসা আমাদের থেকে একটা আইডিয়া নেন, নিয়ে আপনি রেট যাচাই করেন, এরপর আপনার ভালো লাগলে আপনি মাল নেন।
হ্যাঁ। আচ্ছা, অন্য অন্য প্রোডাক্ট গুলো ভাই, যেহেতু ওটা বলছেন 70 থেকে 80% ডিসকাউন্ট, অন্য অন্য প্রোডাক্ট গুলো কত হবে?
জি, যেমন জিএফসি, জিএফসি কথা চিন্তা করেন, জিএফসি 50%, 50%, অন্যান্যগুলোতে 55%, 60% আছে অরিজিনাল প্রাইস লিস্ট থেকে।
50% ডিসকাউন্ট। অরিজিনাল প্রাইস লিস্ট থেকে দিবেন ভাই?
অরিজিনাল আলোচনা সাপেক্ষে জি বাড়তে পারে।
অরিজিনাল প্রাইস থেকে আলোচনা সাপেক্ষে 50 থেকে আরো বাড়তে পারে। ওকে ভাই, আর কি দেখাবেন? বাড়ি তৈরি করার জন্য আবার সার্কিট ব্রেকার লাগে,
আর হচ্ছে আপনার বাসা বাড়ির সবচেয়ে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সার্কিট ব্রেকার। আপনার জি, একটা ঘরের মেইন জিনিস হচ্ছে, যেমন ঘরের মেইন জিনিস হচ্ছে তালা, দরজা, আপনার সেটা না থাকলে চুরি হয়ে যাবে।
রক্ষা কবচ বলা হয় ভাই একটা বাড়ির। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আর আপনার সার্কিট ব্রেকার না থাকলে আপনার বাসা বাড়ি পড়ে যাবে।
পুড়ে যাবে, সত্য কথা বলেছেন।
কথা বলছেন কিনা? সেজন্য
আপনি সাজেস্ট করেন যেটা ভালো হয়, যেটা অটো কাজ করে সেটা দিবেন।
আমার কাছে মোটামুটি ধরেন চিন্ট আছে, বিশ্ববিখ্যাত এবিবি ব্র্যান্ড, এবি ব্র্যান্ড রয়েছে, সিমেন্স রয়েছে ফ্রান্সের, আপনার এসকিউ ব্র্যান্ডের রয়েছে, সুপারস্টার তাও রয়েছে, ওয়ালটন, ক্লিক এবং হ্যাভেলস, সকল প্রকার সার্কিট ব্রেকার আমার কাছে রয়েছে
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম। ওকে। হুম হুম। ওকে। আচ্ছা। হুম হুম। এগুলো আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন এবং অটো কাজ করবে।
গ্যারান্টি সহকারে। জি, অটো পড়বে। এবং আরেকটা চমৎকার জিনিস আপনাকে আমি দেখাই, সেটা হচ্ছে আরসিসিবি কিংবা আরসিডি বলে অনেকে।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার ধরেন বাসা বাড়িতে যখন শর্ট সার্কিট হয়, এমসিবি, এসপি যেগুলা সিঙ্গেল, এগুলাতে আপনার শক হলে পড়ে যাবে সাথে সাথে, ইনস্ট্যান্ট পড়ে যাবে।
হুম হুম। আচ্ছা হুম
কোনো শক হওয়ার পরে সাপোজ আপনি একটা ইলেকট্রিক লিকেজ লাইনে আপনি হাত দিয়েছেন, আপনাকে একটা ঝাঁকি দিবে, এরপর এটা পড়বে।
হুম
এসপি গুলো যেগুলো রয়েছে। আর এটার ক্ষেত্রে হচ্ছে আরসিবি কিংবা আরসিডি, এটা ডাবল। এবং এটার ক্ষেত্রে হচ্ছে আপনি যদি কথার কথা একটা পিঁপড়াও যদি আপনার লাইনের মধ্যে লিকেজ হয়, একটা পিঁপড়াও যদি একটু শক খায়, সেক্ষেত্রেও এটা আপনার 1 সেকেন্ডেরও কম সময় পড়ে যাবে, মানে 0.01 পিকো সেকেন্ড বলা যায়।
হ্যাঁ, হুম হুম এটা রক্তের স্পর্শ লাগলে পড়ে যাবে।
রক্তের স্পর্শ লাগলেই পড়ে যাবে।
ধরেন বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকানোর পরে অনেক বড় একটা বাস্ট হয়েছে, এর পড়ে যাবে,
বিদ্যুৎ চমকানোর আপনার এই বজ্রপাত হওয়ার ন্যানো সেকেন্ড, 1 সেকেন্ডের আগে পড়ে যাবে।
ন্যানো সেকেন্ড আগেই পড়ে যাবে। যারা আপনারা নিতে চান এই ধরনের মাল, ভাইকে ফোন দিবেন। আর আমি বলছি এটা যদি বাইরে কিনতে চান যে দাম তার সাথে অর্ধেক দামে পেয়ে যাবেন, সবকিছু পাইকারি দামে পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অর্ধেক দামে পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে ভাই, এগুলো ছাড়াও যারা ব্যবসা বাণিজ্য করবে ভাই, আপনার কাছে তো ব্যবসা বাণিজ্য করার মতো।
ব্যবসা বাণিজ্য এই যে আমাদের দেখেন পেন্ডেন্ট হোল্ডার থেকে শুরু করে আমাদের টেস্টার রয়েছে, 2 পিন প্লাগ রয়েছে, আমাদের বেড সুইচ রয়েছে, সব আছে।
হুম আচ্ছা, হুম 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 ওকে, 6 পিন রয়েছে।
6 পিন সকেট, পেন্ডেন্ট, এই যে আপনার পিয়ানো সুইচ।
আচ্ছা
এখানে এই পাশে হচ্ছে আমাদের হচ্ছে ব্যবসায়ীদের আইটেম, হোলসেল আইটেম।
আচ্ছা আচ্ছা, আবার যদি ঘর ওয়ারিং করবেন আপনারা এই ধরনের মালও নিতে পারবেন।
এই যে হোল্ডার দেখতে পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো আমাদের তো হচ্ছে 55 টাকা, 60 টাকা, 50 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইস রয়েছে।
আচ্ছা আচ্ছা, আবার এখানে মিটার পেয়ে যাবেন, দেখেন সাব মিটার,
আমাদের ইলেকট্রিক সাব মিটার পেয়ে যাচ্ছেন।
যেটা ঘর ওয়ারিং করবে সাব মিটারের দরকার হয়, আপনারা কিন্তু এটাও পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা নিতে চান যোগাযোগ করুন। ভাই এই মিটারটা কেমন কম পাচ্ছে বলেন তো?
এই মিটারটা পাবেন আপনি আমার কাছে 450 টাকায়।
বলেন, এটা বাইরে কিনতে গেলে কত লাগতে পারে?
বাইরে কিনতে গেলে 700 থেকে 800 টাকা লাগবে।
আপনার কাছে এভাবে প্রত্যেকটাই কই পাবেন?
জি
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন। আর ইনশাল্লাহ যারা লাইক সুপার নিয়ে ব্যবসা করতে চান, শুধু লাইক সুপার, মানে শুধু লাইক সুপারের ভ্যাকুয়াম আইটেম সকল ধরনের আছে।
জি, শুধু লাইক সুপার। জি,
স্পেশাল একটা ভিডিও ইনশাল্লাহ ব্যবসায়িক ভিডিও অন্য কোনো ভিডিওতে দেখাবো। আমরা আজকে ভিডিওতে ঘর ওয়ারিং এর মাল আমি দেখাবো। এদিকে আসেন ভাই, আর কি আছে আপনার কাছে? যেমন এখানে ব্যবসার জন্য এফটি তার দেখাতে পারেন।
আমাদের কাছে ব্যবসার জন্য যেমন এই কেবল আছে আমার কাছে লতা তার 200 টাকা এক কয়েল, শুধুমাত্র 200 টাকা।
আচ্ছা, 100 টাকা, 200 টাকা কয়েল,
গজ পড়ে আপনার 2 টাকা, 2 টাকা গজ, 20 টাকা বিক্রি, 18 টাকাই লাভ।
2 টাকা গজ। আচ্ছা ওকে ভাই। হুম হুম, এগুলো ভাই বলেন তো ভাই।
এগুলার রয়েছে আপনার আমাদের কাছে 20 টাকা 25 টাকা থেকে শুরু। এটা ওয়ালটনের, এটা ভালো মাল, এটা একটু প্রাইস বেশি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এগুলো রয়েছে আপনার 40 টাকা, 38 টাকা, 35 টাকা।
মানে ব্র্যান্ডের মাল চাইলে ব্র্যান্ডের মাল সব পাবেন।
ব্র্যান্ডের মালও দেওয়া যাবে, আপনি যেটা চালাতে পারেন দোকানদার ব্যবসায়ী ভাইদের জন্য সকল কিছু রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই। আচ্ছা আচ্ছা, যারা মালামাল নিতে চান ফোন দিবেন ভাই। ফোন দিলে কি হবে, দোকান খুঁজে পেতে সুবিধা হবে, ঘরে বসে মাল নিতে পারবেন।
জি, যে কোনো প্রাইস জানবেন কিংবা আপনার একটা বাসাবাড়ির লিস্ট রয়েছে, আপনি একটা সুইচ পছন্দ করে এটা অনুযায়ী হিসাব নিতে চান, এরপরে আপনি প্রিপারেশন নিয়ে ঢাকায় আসবেন, হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, লিস্টটা পাঠাবেন, আমি আপনাকে হিসাব করে দিব এত টাকা আসবে।
ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাকিব ভাই ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন ইনশাআল্লাহ।
জি ভাই।
আসসালামু আলাইকুম।